তো গাইস, সবাই ভালা আছইন তো? আশা করি। আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আজকে নিয়া আইলাম একটা গজল, আপনারা থাম্বনেইল দেখিয়া বুঝতে পারছেন কি গজল নিয়া আসলাম। তে গজলটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবা, আর লাইক শেয়ার করবা, কমেন্ট করবা, মতামত জানাইবা। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তে আমি স্টার্ট করলাম গজল।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। আরব সাগর পাড়ি দেব, নাই গো আমার তরি। পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নাই গো আমার তরি। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেতরি? আমার যাওয়া নাই ভাই, সঙ্গে লয়ে খানি কি পাকড়ি। সঙ্গে যদি না লও মরে, গিয়ে মদিনায় গরিবের সালাম দিও মদিনার বাদশায়। আমার নামে দুইটি বাতি দিও সে দরগায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবীর রওজায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। আরব সাগর পাড়ি দিব, নাই গো আমার তরি। পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব, নাই গো আমার তরি। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেতরি। আমার যাওয়া না ভাই, সঙ্গে লয়ে খানি কি বা করি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, গরিবের সালাম দিও মদিনার বাদশায়। আমার নামে দুইটি বাতি দিও সে দরগায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। সালাম আমি করব গিয়ে নবীর রওজায়।
আসসালামু আলাইকুম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই like, share, comment করে মতামত জানাইবা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আর মাত অইলো গিয়া আজকে লাইভটা অনু সমাপ্ত করে দিব। আর পরে লাইভ হবে, তিলাওয়াত, কিরাত হবে। সবাই লাইভে জয়েন্ট হইবা।
আজকে দ্বিতীয় নম্বর রোজা। সবাই কেমন আছেন? তাড়াতাড়ি স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে যান, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবা। একটা কিরাত পড়িতে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى. فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى. ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر، وأما السائل فلا تنحر، وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم، ثم رددناه أسفل سافلين، إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين، أليس الله بأحكم الحاكمين؟ بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض
সরি, গাইড, থোড়া একটা মানে ভুলি গেছি, মনে কিছু করবা না।